হ্যাঁ, কোথায় হারিয়ে গেছে আপনার বাচ্চা?
হলিকেয়ারের সামনে থেকে।
কিভাবে?
আমার হাত থেকে মিশে গেছি, করতে পারতাম না আমি আর।
তা আপনি তারে হাতে হাতে রাখেন নাই?
হাতে ছিল, গাড়িতে উঠমু কইয়া পরে পিছন দিকে দেখিতে সে নাই।
বাচ্চার নাম কি?
তাহাসিন।
তাহসিন।
জি।
তো বাচ্চার পরনে কি ছিল?
টিয়া ইয়া কালার, টিয়া জলপি কালার একটা গঞ্জি ছিল আর বেগুনি কালার একটা প্যান্ট ছিল পরানো।
তো আপনি তারে ধরে রাখবেন না?
ধরে রাখছি, রাখার থেকে সে সুইটা গেছে গা।
তো সে কি এখন কতটুকু খুঁজছেন?
পুরোটা বাজার ঘুরছি, ওরে দেখি না।
দেখেন না, এখন বড় মসজিদে তো মসজিদ নাই, না হলে এখন আমিও চাইছিলাম এখানে বলে দেওয়ার জন্য। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই লাইভটি দেখছেন, এই মায়ের করুণ আহাজারি, তার ওনার হাত থেকে অল্প কিছুক্ষণ আগে বাচ্চাটি হারিয়ে গেছে।
একটু মানসিক সমস্যা আছে।
বাচ্চার নাম কি?
তাহাসিন।
তাহসিন নামের এই বাচ্চাটি হারিয়ে গেছে। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি হাজীগঞ্জ বাজারের আশেপাশে দেখে থাকেন তাহলে বড় মসজিদে আপনারা মুয়াজ্জিনের কাছে নিয়ে আসবেন এবং এখানে অল্প কিছুক্ষণের মধ্যে মাইকে এলান করে দেওয়া হবে এই বাচ্চাটি হারিয়ে গেছে। তার মা পাগল হয়ে গেছে, এখন কান্নাকাটি করতেছে।
মানসিক, ওর একটু মানসিক সমস্যা আছে।
তাহসিন নামের বাচ্চাটি হারিয়ে গেছে। সবাই লাইভটি শেয়ার করবেন। সাথে আছি মির্জা মানিক, প্রিয় চাঁদপুর। তো আপনি তারে ধরে রাখবেন না?
আমি ধরে রাখছি, আমার থেকে সুইটা গেছে গা ভাই।
হ্যাঁ, তো সুইটা গেছে আপনার কাছ থেকে, সুইটা গেছে, আপনি বাচ্চাটা দেখলেন না কোথায়?
আমি দেখি না ভাই, ওর একটু মানসিক একটু সমস্যা আছে,
মেয়ে না ছেলে?
হ্যাঁ
মানসিক একটু সমস্যা আছে।
মেয়ে না ছেলে?
হ্যাঁ, তো আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি দেবপুর, বাবার হচ্ছে বেলঘর।
হ্যাঁ,
দেবপুর মিজি বাড়ি আমগো বাড়ি, আর বাবার হচ্ছে বেলঘর মিজি বাড়ি।
দেবপুর কি বাড়ি আপনাদের, যদি কেউ পায়ে দিয়ে আসবে?
মিজি বাড়ি দেবপুর সাধু বাড়ি বললো চিনে, এমনি মিজি বাড়ি বলতে পারে, সাধু বাড়ি বলতে পারে না। আর নানুর বাড়ি বেলঘর মিজি বাড়ি।
তো ছেলের নাম কি?
তাহাসিন।
তাহসিন। ছেলের বাবার নাম কি?
মহসিন।
মহসিন।
জি।
তো তার বাবা কি করে?
ও বাস বিদেশে থাকে।
তো আপনি বাজার করতে আসছিলেন?
আমি ওরা দাঁত দাঁত পুটিং করতে আসছিলাম, দাঁত ও পুটিং করে আসছি, আর পরে এখন বাড়ি যাবো, বাড়ি যাওয়ার সময় ওরা খুঁজে পাই না।
হ্যাঁ, পরে তো আপনি ফুটিং করে আসছেন, বাদ যাওয়ার সময় খুলে কতক্ষণ তারে সারা ছিলেন আপনি?
এই 10 মিনিট হলো তারা দেখি না আমি আর।
তো 10 মিনিট আপনি বাচ্চারে সারা আপনি হাতছাড়া করে রাখা আপনার উচিত হয়েছে নি?
ভাই আমার ছোটটা বাচ্চা আছে।
হ্যাঁ, তো এখন কোনো ফোন নাম্বার আসেনি আপনাদের সাথে যোগাযোগ করার?
আছে 018 39 87 1341, 01839871341।
হ্যাঁ হ্যাঁ, আবার বলে দেন। তো সুপ্রিয় দর্শক, এই বাচ্চাটির মা এখন পাগল হয়ে গেছে বাচ্চাটিকে হারিয়ে। সে এখন হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদে এখানে এসেছে। তো কেউ যদি এই বাচ্চাটিকে হাজীগঞ্জ বাজারে কোন জায়গা থেকে হারিয়ে গেছে বলেন তো আবার?
হলিকিয়ার সামনে থেকে, হলিকিয়ার সামনে থেকে।
হ্যাঁ, হলিকেয়ার হাসপাতাল না ডায়াগনস্টিক সেন্টার, হলিকেয়ার হাসপাতালের সামনে থেকে কিন্তু এই বাচ্চাটি হারিয়ে গেছে। তার মা এখন পাগলের মতো পুরা বাজারে ঘোরাঘুরি করছে। কেউ যদি তাহসিন নামের বাচ্চাটিকে পেয়ে থাকেন, তাদের বাড়ি দেবপুর না?
দেবপুর মিজি বাড়ি, বাপের বাড়ি বেলঘর মিজি বাড়ি।
বাপের বাড়ি বেলঘর মিজি বাড়ি আর স্বামীর বাড়ি দেবপুর মিজি বাড়ি।
দেবপুর মিজি বাড়ি ভাই।
তো সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের সামনে যিনি মুয়াজ্জিন রয়েছেন, তো ওনাকে খোঁজ করা হচ্ছে এখন মাইকে এলান করে দেওয়ার জন্য। তো আমরা প্রিয় চাঁদপুর নিউজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কেউ যদি এই বাচ্চাটিকে পেয়ে থাকেন তারা একটু কিন্তু পৌঁছে দেবেন, হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদে পৌঁছে দিলে হবে। তারপরে বাচ্চার মা যে নাম্বার দিয়েছে, এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করলেও বাচ্চাটি সুন্দরভাবে তার মায়ের কাছে চলে আসবে। তো এই লাইভটি আপনারা দয়া করে শেয়ার করবেন, যাতে এই বাচ্চাটিকে অতি দ্রুততার সাথে তার মা তার হাতে পেয়ে যায় এবং তার পরিবার পরিজন যাতে সুন্দরভাবে পেয়ে যায়। পুরো বাজারে এতক্ষণ পর্যন্ত এই বাচ্চাটির মা তার নাম ধরে, তাহসিন তাহসিন নাম ধরে ডাকাডাকি করছে পুরা বাজারে। তো সেটাই দেখছেন। আসলে আমরা বিভিন্ন সময় আপনাদেরকে বাচ্চা হারানোর নানা রকমের ঘটনা দেখানোর চেষ্টা করি। বাপ মায়ের উদাসীনতার কারণে বাজার করতে এসে তার বাবা বিদেশ, তার মা বাজারে বাজার করতে এসে বাচ্চাকে 10 মিনিট কোন জায়গায় বেখেয়ালে ছিল বলতে পারবে না। তো এরকম উদাসীনতা ভাব পরিহার করতে হবে, কারণ বাচ্চা কাচ্চা অনেক সময় চুরি হয়ে যায়, হারিয়ে যায় খেয়ালের নানা রকমের সমস্যার কারণে। তো সেই জন্য কেউ যদি আপনারা এই প্রিয় চাঁদপুরের মাধ্যমে লাইভটি দেখে থাকেন এবং এই বাচ্চাটির মা এখন উল্টাপাল্টা বকতেছে, পাগল হয়ে গেছে, এই বাচ্চাটিকে আপনারা তার কাছে পৌঁছে দিবেন। এখন হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের মাঠে বাচ্চাটির মা অবস্থান করছে। তো দেখছেন এই বাচ্চাটির জন্য কি করুণ আকুতি করছে তার মা। গড়াগড়ি খাওয়ার পর্যায়ে আমরা তাকে সান্ত্বনা দিয়েছি যে আমরা লাইভটি প্রচার করলে আপনি অচিরে আপনার বাচ্চাটাকে পেয়ে যাবেন। তো অল্প কিছুক্ষণ মধ্যেই কিন্তু হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদে মাইকিং করে দেওয়া হবে, যাতে বাচ্চাটি সুন্দরভাবে তার মার কাছে ফিরে আসে। যা এলাম মসজিদে এখনই কিন্তু বলা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে হারানো বিজ্ঞপ্তি মাইকে বলা হচ্ছে, আমরাও কিন্তু বলে দিয়েছি।
এই যে দেখুন, বাচ্চা হারিয়ে তার মা কিভাবে পাগলের মতো লাফালাফি দৌড়াদৌড়ি করছে। সবাই সবার শিশুদের প্রতি যত্ন নেবেন, শিশুদের প্রতি খেয়াল রাখবেন। বাচ্চাদেরকে বাজার করতে আসলে যে কোনো কাজে কারবারে ঘর থেকে বের হলে তাদেরকে দেখে শুনে রাখবেন। আমরা বিভিন্ন সময় বাচ্চা হারানোর নানা রকমের বিজ্ঞপ্তি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং মা বাবার করুণ আকুতি যে ফুটে উঠে বাচ্চা হারানোর পর সেগুলো দেখানোর চেষ্টা করি, মূলত সকলকে সচেতন করার জন্য এবং সকলে সচেতন হবেন। এই যে দেখতে পাচ্ছেন মাইকে অ্যালাউন্স হচ্ছে হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদে এবং তার মা কিন্তু দৌড়াদৌড়ি ছুটাছুটি করছে হাজীগঞ্জ বাজারে, সেটাই কিন্তু দেখতে পাচ্ছেন। তো বাচ্চা হারালে তার কি যে কষ্ট এবং কি যে দৌড়াদৌড়ি করতে হয় সেগুলোর দিকে খেয়াল রেখে আপনারা বাচ্চাদেরকে একটু দেখে শুনে রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমরা দেখানোর চেষ্টা করছি। কোন জায়গায় হারাইছে, কোন জায়গায় হারাইছে? আসেন আসেন, আমরা সেই স্থানে নিয়ে যাচ্ছি যেখানে বাচ্চাটি হারিয়ে গেছে তার মা সহকারে। এবং আপনাদেরকে জানিয়ে রাখছি যে আপনারা লাইভটি শেয়ার করবেন যাতে এই
এই কালা গঞ্জি পড়ছে, এই কালা গঞ্জি পড়ছে।
কোন কালার, এই আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন যে গেঞ্জিটির বর্ণনা দিচ্ছে বাচ্চার মা, কিন্তু পুরা বাজারে কিন্তু মানুষ সব জড়ো করে ফেলেছে, কান্নাকাটি রোনাজারি আহাজারি করতে করতে। এখন যেই জায়গাটায় বাচ্চা হারাইয়েছে সেই জায়গাটায় আমরা ওনাকে নিয়ে যাচ্ছি এবং যাচ্ছেন। আপনি কোন জায়গায় হারাইছে ওই জায়গাটা দেখান। তো আমরা বাচ্চাটির ছবি কিন্তু প্রকাশ করে আপনাদের এখানে রেখেছি। আপনারা যদি এই বাচ্চাটিকে পেয়ে থাকেন একটু সন্ধান দিবেন এবং ফোন নাম্বার, যে ফোন নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বারটা আবারও আমরা জানিয়ে দিয়েছি। এবং হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদে কিন্তু মাইকিং করে দেওয়া হয়েছে। বাচ্চাটি হারিয়ে যাওয়ার কারণে বাচ্চার মা এখন প্রায় পাগল অবস্থায় রয়েছে। বাচ্চার বাবা বিদেশ, বাজার মার্কেটিং করতে এসেছে, এসে এই বাচ্চাটিকে বেখেয়ালে কিন্তু হাতছাড়া করে ফেলেছে। এখন এই ভিড়ের মধ্যে আপনারা জানেন চাঁদপুর জেলার হাজীগঞ্জ বাজার একটি বিখ্যাত বাজার, যেখানে কেনাকাটার জন্য মানুষের সবসময় প্রচুর পরিমাণে ভিড় থাকে। এই ভিড়ের মধ্যে নানা রকমের নানা অসঙ্গতি, নানা ঘটনা ঘটে থাকে, যেগুলো মানুষের বেখেয়ালের কারণে এবং নিজেদের গাফিলতির কারণে হয়ে থাকে। তেমনি করে আজকে এই মা এখন তার বাবা থাকে বিদেশ, স্বামী বিদেশ, এবং এই তিনি এখন রাস্তার মধ্যে প্রায় গড়াগড়ি খাওয়ার অবস্থা, যে বাড়িতে গিয়ে তার স্বামীকে কি জবাব দিবে। বাচ্চাকে এনে এখন বাচ্চাকে হারিয়ে ফেলেছে, বাচ্চাকে পাচ্ছে না। দেখতে পাচ্ছেন হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদে কিন্তু মাইকিং হচ্ছে। এবং কই, কোন জায়গায়, কোন জায়গায়, কোন জায়গায়, কোন জায়গায় হারাইছেন?
তুমি বা না পা এনো এনো
কোন জায়গায়? এই জায়গায়, এই জায়গায় বাচ্চাটা কোন জায়গায় ছিল?
ভালো হয়েছে।
কোন জায়গায় ছিল? কোন জায়গায় আপনি রাখছিলেন বাচ্চা?
এই যে এখানে এখানে একটা বাচ্চা না না একটু বাচ্চা
এইখানে বাচ্চা রাখছেন, রাইখা আপনি কোন দিকে গেছেন?
দেখেনি।
আপনি কোন দিকে গেছেন? আপনি কোন দিকে গেছেন বাচ্চা রাইখা?
আমি
হ্যাঁ
উডুম কই ছেলে বাচ্চা
হ্যাঁ, এখানে রাইখা আপনি কোন দিকে গেছেন?
এখানে রাখে আমি গাড়িতে উঠবো উঠবো দেখে নাই।
গাড়ি নিয়ে গাড়ি এখানে নিচে রাইখা আপনি গাড়িতে উঠতে গেছেন। দেখছেন সুপ্রিয় দর্শক অবস্থা, বাচ্চাকে এখানে রেখে এই যে দেখতে পাচ্ছেন কলেজ রোড, হাজীগঞ্জ যে college road, degree college road, এই ডিগ্রি কলেজের রোডের মাথায় দেখতে পাচ্ছেন এখানে এই মহিলা বাচ্চাটাকে এখানে রেখে তিনি গাড়িতে উঠতে গেছেন। আর গাড়িতে উঠতে গিয়ে পিছনে ফিরে তাকিয়ে দেখেন যে বাচ্চা নেই। দেখেন মানুষের অবস্থা, বিবেক বিবেচনা, বাচ্চাকে রেখে তিনি গাড়িতে উঠতে গেছেন। তো এখন সুপ্রিয় দর্শক আপনারা এই বাচ্চাটি পাওয়ার জন্য সহযোগিতা করুন, লাইভটি শেয়ার করুন। আমরা হাজীগঞ্জ বাড়ি থেকে, হাজীগঞ্জ বাজার থেকে দেখানোর চেষ্টা করছি। আমরা আরেকবারও আপনাদেরকে ফোন নাম্বারটা বাচ্চার মার সংগ্রহ করে দিয়ে দিচ্ছি। বাচ্চার মা এখন খুবই দৌড়ের উপরে রয়েছে, দৌড় দিয়েছে, কিছুক্ষণ কথা বলে বলে দৌড় দেয়। তো দেখতে পাচ্ছেন, কারণ বাচ্চার মার অবস্থা খুবই শোচনীয় এবং মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমরা হাজীগঞ্জ, এই এদিকে আইন, এদিকে আইন। আবার ফোন নাম্বারটা দিয়ে দেন, মানুষের যোগাযোগ। হ্যাঁ এদিকে আইন, সুন্দরভাবে দাঁড়িয়ে ফোন নাম্বারটা দেন,
01839871341, 01839871341।
আবার বলেন। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আবারও ফোন নাম্বারটা কিন্তু দিয়ে দিয়েছি। এই
না ভাই হয় না।
এই যে দেখতে পাচ্ছেন, তো কেউ সকলে সাবধানে কিন্তু চলাফেরা করবেন। বাচ্চা কাচ্চা নিয়ে মার্কেটিং করতে যান আর যেখানে যান বাচ্চা কাচ্চা হাত থেকে ছাড়বেন না। দেখতে পাচ্ছেন তো কেমন অবস্থা, বাচ্চা কাচ্চা হারালে কি হয়, বাচ্চা কাচ্চা হারানোর যন্ত্রণা। এবং তিনি এখন পুরা বাজারে বাচ্চার মা কিন্তু দৌড়াদৌড়ি করতেছে। তো সুপ্রিয় দর্শক সবাই লাইভটি শেয়ার করুন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। কারণ আমরা অনেক সময় এরকম নিউজ করে থাকি যাতে বাচ্চা কাচ্চা প্রিয়জন স্বজন হারিয়ে গেলে সেগুলো যাতে মানুষ তাড়াতাড়ি পেয়ে যায়, সে লক্ষ্যে অনেক নিউজের ফলাফল আমরা ভালো পেয়েছি। বাচ্চা কাচ্চা পরিবার পরিজনরা তাদের প্রিয়জনকে তাদের বুকে পেয়েছে। তো সেজন্য লাইভটি একটু শেয়ার করবেন। এতক্ষণ সাথে ছিলাম মির্জা মানিক, প্রিয় চাঁদপুর।
আর এটি খাইয়ে।